সেই আমরা মক্কা গেট অতিক্রম করব।
করেন একটু পরে করলে ভালো হয়।
এই যে
এটা রাত্রে এত সুন্দর রূপ ধারণ করে, রাত্রে যখন আসবেন না তখন করেন।
না, মারবিলা বাড়ি থাকলে মামার হাতে থাকে তো, আর অনেক নিয়ে যাবো।
ওর খালি মামা মামা মামা,
ওই যে কোরআন শরীফ,
না, আমি আমার মামাদের ওখানে আর যাবো না।
চব্বিশ ঘন্টার ভিতর তেইশ ঘন্টা খালি
কোরআন শরীফ, কোরআন শরীফ,
মামাদের
মামা মামা মামা।
রেল রেল রেলটা দেন না, ওইটা না দেন, ওই যে ওই যে
এই তো ওইটার জন্যই তো আমি এখন ভিডিওটা অন করলাম।
হ্যাঁ, মারুফ ভাই চব্বিশ ঘন্টায় মামা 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 মামা, কি যে পাইছে।
মার ভাই মামা, এটা খারাপ না ভাই।
হ্যাঁ, হোটেল মামা হোটেল।
নতুন শহর হইতেছে একটা নতুন শহর,
হুম, রাত্রে খুব সুন্দর লাগে। আসলে গেটটা অনেক
এটা মক্কা গেট।
হুম,
কি সায়েন্স ব্যবহার করছে দেখছেন, পরে না কিন্তু এমন ভাবে লাগাইছে।
ওই যে ওই যে রাখেন, এই পাশে করেন। মরুভূমি আর পাহাড়। মক্কা সূর্যটা একটু ভিডিও করেন, দেখতে কেমন। এটা মক্কার সূর্য, দেখতে খুব সুন্দর।
গ্লোবাল ভিশন ট্রাভেলসের মালিক মোহতারাম হাফেজ মাওলানা রফিকুল ইসলাম সাহেব, ওনাকে দেখাচ্ছি আমরা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
উনি হাজিদের জন্য অনেক কষ্ট করেছেন।
এই
আমাদের আরেকজন মালিক খায়রুল আনাম, উনিও হাজিদের অনেক খেদমত করেছেন এই বছর, স্মরণে রাখার মতো।
মাউন্ট।
আল্লাহ তাআলা তার খেদমতকে কবুল করুক, আমিন।
আর আমি
আর আমাদের খতিব সাহেব, উনি বেশ হেদায়েতি বক্তব্য রাখছেন, অনেক সুন্দর আলোচনা রাখছেন, ভালো আলোচক।
আমি বলার পর আমাকে করে,
আল্লাহ তাআলা তাকেও দিনের বড় দায়ী আলেমে হক্কানি রব্বানি হিসেবে কবুল করুক, আমিন।
আর আমি আপনাকে দেখাই। আমাদের মারুফ ভাই অনেক বড় প্রতিষ্ঠিত ব্যক্তি, দুনিয়া আখিরাতে যত কল্যাণ আছে পাইছে। আল্লাহ তার হায়াতে বরকত দিক, বিবি বাচ্চায় বরকত দিক, আবার মক্কা শরীফ আসার তৌফিক দিক। আমরা আরেকটা গেট পার হচ্ছি, এটা হুদুদে হারাম। এই এরে মক্কার এরিয়া হুজুর না, ওইটা হুদুদে হারাম না হুজুর?
জি।
এই যে মক্কার এরিয়া এই পর্যন্ত মক্কার।